স্বাধীনতার যুদ্ধে দেশের একমাত্র স্বতন্ত্র ব্রিগেডিয়ার কাদেরিয়া বাহিনীর জন্মসহ আরও অন্যান্য ইতিহাসের সাক্ষী এই সখিপুর উপজেলা। আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব সখিপুর উপজেলার কিছু ইতিহাস ও ঐতিহ্য।
এটা কি কলা? সাগর না? রং সাগর। রং সাগর কলা না?
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি tangail জেলার সখিপুর উপজেলা থেকে। বন্ধুরা, tangail জেলার সখিপুর উপজেলা উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। বন্ধুরা, আজকের এই ব্লগটি আপনাদের মাঝে তুলে ধরব tangail জেলার সখিপুর উপজেলার ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে। আর এই tangail জেলার সখিপুর উপজেলার এই ইতিহাস ঐতিহ্য আপনাদের মাঝে তুলে ধরবো আমি Nurnoby Hasan প্রিন্স। তো বন্ধুরা, চলুন আজকে জানবো সখিপুর উপজেলার আদ্যপান্ত।
সখিপুর উপজেলা বাংলাদেশের ঢাকা বিভাগের tangail জেলার চারশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটারে দুই লক্ষ পঁচাত্তর হাজার নয়শো ছিয়াশি জনের লোক বাস করে এই সখিপুর উপজেলায়। উনিশশো আটাত্তর সালে উপজেলা হিসাবে প্রতিষ্ঠা পায় এই সখিপুর উপজেলা। আয়তনে চারশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার ও একশো বত্রিশটি গ্রামের সখিপুর উপজেলা বাংলাদেশ tangail জেলার বারোটি উপজেলার মধ্যে অন্যতম। সখীপুর জেলার উত্তরে ঘাটাইল উপজেলা, দক্ষিণে মির্জাপুর উপজেলা, পূর্বে ময়মনসিংহ জেলার ভালুকা উপজেলা, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা ও কালিয়াকৈর উপজেলা, পশ্চিমে কালিহাতী উপজেলা ও বাসাইল উপজেলা।
সখিপুর উপজেলার উপজেলা পরিষদ।
সখিপুর উপজেলায় আছে অনেক প্রসিদ্ধ এবং ঐতিহ্যবাহী স্থান, যেগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন এই আশা রাখব।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি সখিপুর উপজেলার উপজেলা পরিষদে। দেখুন, এটা হচ্ছে সখিপুর উপজেলার উপজেলা পরিষদ এবং এর সামনে বিশাল একটি মাঠ, খেলার মাঠ রয়েছে। দেখুন,
সখিপুর উপজেলার প্রসিদ্ধ স্থান নলুয়ার বিমান বাহিনীর পাহাড় কাঞ্চনপুর ঘাঁটি, বহেরাতুল বাজারের নিকট অবস্থিত মুক্তিযোদ্ধাদের শপথ মূর্তি, কোকিলা পাথর এ অবস্থিত বিজ্ঞানাগার, হাতীবান্ধা তালিমগড়, নকিল বিল, পলাশতলী বিলে বর্ষাকালীন বিনোদন কেন্দ্র, কালিদাস পণ্ডিত পুকুর, বেলতলি বন, কালিদাস বাজারের শত বছরের বটবৃক্ষ, কান্তারপল্লী।
কাকাই, আপনার এই দিক দিয়ে ফসল কয়বার রন, মানে ধান দুইবার রোপণ করেন না? এটা তো সখিপুর উপজেলায় পড়ছে না? আর কিছু কি রোপণ করেন এদিকে? শুধু কি ধানই রোপণ করেন না অন্য কিছু রোপণ করেন? ধানই আবাদ করেন শুধু, অন্য কোনো ফসল আবাদেরই হয় না? সরিষা বা অন্য কোনো সরিষা করা যায় না? এটা এটা কত মানে এটার ধানের উনত্রিশ না উনপঞ্চাশ না? প্রিয় বন্ধুরা, আসলে সখিপুর উপজেলায় কৃষকের একটা যেই আছে, এখানে দুইবার ফসল রোপণ করা হয়। একটা এটা এটা কি মৌসুম? এটা হচ্ছে আমন, এটা আমন। আবার আবার পরে কি বুড়োই করবেন তাই না? এরই রোপণ করবো। এটা কি কচুয়া বাজার না? প্রিয় বন্ধুরা, যেতে যেতে আমরা এখন যাচ্ছি কচুয়া বাজারের উপর দিয়ে। এটা সখিপুর উপজেলারই একটি বাজার, কচুয়া বাজার।
এবার আপনাদের নিয়ে যাচ্ছি সখিপুর উপজেলার ঐতিহ্যবাহী একটি বাজার, কুতুবপুর কলার হাট বা কলার বাজার। এই কুতুবপুর কলার বাজার বিখ্যাত কলার জন্য এবং কাঁঠালের জন্যও।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সখিপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী বাজার কুতুবপুর বাজার, যে বাজারটি কলার জন্য বিখ্যাত। এই বাজারটি প্রতি রবিবার এবং বুধবার এখানে হাট বসে এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ বা যারা পাইকারি আছে, খুচরা যারা আছে, তারা এখান থেকে কলা নিয়ে যায়। আর এই বাজারটি আপনাদের কুতুবপুর বাজারে কলার দাম এখানে খুবই স্বল্প মূল্যে পাওয়া যায়। তো আমরা একটু আপনাদেরকে দেখাই এই কলার বাজারটা, ঐতিহ্যবাহী এই কুতুবপুর কলার হাটটা আপনাদেরকে একটু দেখাই। এখানে মনকে মন আর প্রতিদিনই হয়তো এখানে কলা বিক্রি হয়। ওই একটি কাঠ দেখতে পাচ্ছেন, একটি ট্রাকের মধ্যে বোঝাই করা হচ্ছে কলা। এটা কি কলা? সাগর না? রং সাগর। রং সাগর কলা না?
সখিপুর উপজেলার এই কুতুবপুর কলার বাজার কলা বিক্রেতার জন্য বিখ্যাত একটি বাজার। বাংলাদেশের দূরদূরান্ত অঞ্চল থেকে এখানে পাইকাররা ছুটে আসে কলা কিনতে। সপ্তাহের প্রতিদিনই বসে, শুধু শুক্রবার ছাড়া এই হাটটি। এবার আপনাদের নিয়ে যাচ্ছি সখিপুর উপজেলার সেই প্রসিদ্ধ স্থান যেখানে অবস্থিত এবং মুক্তিযোদ্ধাদের শপথ মূর্তি যেখানে সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে, সেই বহেরাতুল গ্রামে বাজারের নিকট অবস্থিত মুক্তিযোদ্ধাদের শপথ মূর্তি দেখানোর জন্য।
ইতিহাসের সাক্ষী, ইতিহাস ও ঐতিহ্যের নিদর্শন এবং দর্শনীয় স্থান এই সখিপুর উপজেলার বহেরাতৈল গ্রামের এই সেই স্থান মুক্তিযোদ্ধাদের শপথ মূর্তি।
স্বাধীনতা যুদ্ধে দেশের একমাত্র স্বতন্ত্র বেসামরিক ব্রিগেডিয়ান কাদেরিয়া বাহিনীর জন্ম কিন্তু এই সখীপুরেই। আব্দুল কাদের বীর উত্তম আব্দুল কাদের সিদ্দিকী সখীপুরের দুর্গম পাহাড়ি বনাঞ্চলে এই বাহিনীর প্রতিষ্ঠা করেন। বন্ধুরা, এই হচ্ছে মুক্তিযুদ্ধের চেতনার এক ঐতিহ্য নিদর্শন। আমরা দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে স্বাধীনতা স্বাধীনতার সেই যুদ্ধের একটি স্মৃতিস্তম্ভ। দেখুন, এটা হচ্ছে এই সখীপুরেই একটি তার জ্বলন্ত প্রমাণ।
স্বাধীনতা যুদ্ধে দেশের একমাত্র স্বতন্ত্র বেসামরিক ব্রিগেডিয়ার কাদেরিয়া বাহিনীর জন্ম, সংগঠিত হওয়া এবং এর সদর দপ্তর ছিল এই সখীপুরে। বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম সখীপুরের দুর্গম পাহাড়ি বনাঞ্চলে এই বাহিনীর প্রতিষ্ঠা করেন। পরে এটা কাদেরিয়া বাহিনী নামে দেশ বিদেশ ছড়িয়ে পড়ে। দুর্ধর্ষ এই বাহিনী মুক্তিযুদ্ধে একটা কিংবদন্তি। সখীপুরের মহানন্দাপুর গ্রামে বাহিনীর সদর দপ্তর ছিল। সখীপুর থেকে এই বাহিনী সমগ্র tangail এবং যমুনা ধলেশ্বরী নদ সংলগ্ন এলাকায় এবং গাজীপুর, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর জেলায় গিয়ে পাক বাহিনীর বিরুদ্ধে অভিযান চালাতো। বহেরাতৈল গ্রামে বহেরাতৈল বাজারের পাশে এই সেই স্থান যেখানে কাদেরিয়া বাহিনীর শপথ গ্রহণ হতো। এখানে এই যে শপথ স্তম্ভটি দেখছেন, এখানেই এই শপথ স্তম্ভ ইতিহাস হয়ে দাঁড়িয়ে আছে।
বন্ধুরা, চেষ্টা করলাম সখিপুর উপজেলার ঐতিহ্য এবং প্রাচীনের সেই নিদর্শনগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরার। চলুন আমরা একটু ভিতরে প্রবেশ করে দেখি। দেখুন, আর পাশেই সেই স্মৃতিস্তম্ভ। ওয়াও, এটা হচ্ছে সখিপুর উপজেলার বহেরাতৈল বাজারের পাশেই এই মুক্তিযোদ্ধার স্বাধীনতার এক অপূর্ব নিদর্শন। বহেরাতৈল এই স্মৃতিস্তম্ভের পাশাপাশি এই গাছটাও কিন্তু অনেক পুরনো, দেখতে পাচ্ছেন। মানে এই স্মৃতিস্তম্ভের পাশাপাশি এই গাছটাও দাঁড়িয়ে আছে অনেক বছর যাবৎ। তা আপনারা দূর থেকে দেখে বুঝতে পারছেন তার এই গাছের বয়স কতটা হতে পারে। এটা কিন্তু একটা কাঁঠাল গাছ।
সখীপুর উপজেলার আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং অবশ্যই এনএইচ টাইম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।